নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর কাঞ্চন বোলপুর মুলুকের ভারত সেবাশ্রম সংঘে সরস্বতী পুজো উপলক্ষে দুটো দিন থাকতে এসেছি। পুজো হয়ে গেছে, এবার সকলকে প্রসাদ দেওয়া হয়েছে।
ভারত সেবাশ্রমের পরে এখানে মানুষের আর্থসামাজিক অবস্থা খুব একটা ভালো নয়। এখানে একটা সরস্বতী পুজো হচ্ছে, দেখে আসি পুজোটা কেমন। পাশে অনেক তাল গাছ, বাড়িঘর দেখলেই বোঝা যায় আর কি যে এখানে সেভাবে উন্নতি হয়নি।
এই অঞ্চলে যারা বাস করেন তারা আদিবাসী সাঁওতাল। ওনারা এখানে জানালেন যে পাঁচ দিন বা সাত দিন ধরে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান রাখা হয়।
পূজা এখনো হয়নি, ঠাকুর এখনো আসেনি, ব্রাহ্মণ আসেনি, পুরোহিত, মণ্ডপে ঠাকুর এসে গেছে।
এই পুজোকে কেন্দ্র করে কোনোদিন সাঁওতাল নৃত্য, বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান এনাদের থাকে।
লেবু গাছে ফুল এসছে, এই কালো ভ্রমরটা দেখুন ফুলে ফুলে উড়ে উড়ে মধু খাচ্ছে, কি সুন্দর। দেখুন ডালে ডালে কি সুন্দর সবেদা হয়েছে, কত সবেদা।
নারকেল গাছ লাগাই, এত সবজি, এত সবজি। এই বিলসন গাছ লাগাই। ওই যে ওই গেটটা,
পুরো আশ্রমের সবজি ক্ষেত, মূলা,
ওই গেটটা, ও ওই গেটটা দিয়ে ওই ওইটা সোজা।
প্রচুর কামরাঙা গাছ, সবেদা গাছগুলোতে অনেক সবেদা ধরে আছে, কি সুন্দর সবেদা, কত সবেদা হয়েছে দেখুন। এই দেখুন মূলা, এই যে মূলা, কত মূলা।
সরস্বতী পুজোর দিন দুপুরে আমাদের খেতে দেওয়া হয় খিচুড়ি, তার সাথে বেগুনি, ফুলকপির তরকারি, সব রকমের সবজি দিয়ে চাটনি, আর ছিল আশ্রমের গরুর দুধের পায়েস।
পাখিটা কি সুন্দর অন্যরকম, আর দুই দুটো আসছে,
জামাইবাবু
স্টিল কালার আর কালো কালার গায়ে, লেজটা একটু লম্বা না, কি সুন্দর ঠিক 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 করে যায়। আরে কি দারুণ। আরে লেজটাকে দেখুন উপর নিচ উপর নিচ, আরে আরে দৌড় দৌড় দৌড়, উড়ি উড়ি, লেজটা উপর নিচ উপর নিচ করতে থাকে। হাঁটাটা কেমন দৌড় দিয়ে।
একজন অ্যাক্টর, একজন ক্যামেরাম্যান, মাঠে শুটিং হচ্ছে।
এই কুকুরটি আগে নাকি বেশ মড়ো মড়ো হয়ে গিয়েছিল।
তাও কুকুরটা তো মানে মরা মরা হয়ে গেছিল, এইসব তোমাদের মধ্যে এসে প্যাকেট প্যাকেট বিস্কুট খেয়ে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর আছে কুকুর।
আমি আর কাঞ্চন ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। এই যে গ্রামটা দেখুন, মেন রাস্তা এটা, তাল গাছ, এখানে সব জায়গায় ঘুটে, এই পোলের গায়েও ঘুটে, এই যে তাল গাছ, তাল গাছের গায়েও ঘুটে।
ওই যে মারতেছে কিছু,
ওই ও আচ্ছা, এ নিয়েও ঘুটে দিচ্ছেন। দেখো খেতে টমেটো হয়ে ভরে গেছে, কত টমেটো।
এটা আশ্রমের এই তো,
হ্যাঁ, লাল লাল টমেটো।
এই ফুলকপি, ওই বেগুন, আলু,
দেখুন আশ্রমের ক্ষেত দেখুন, অতিথি নিবাস, ওই যে আমাদের অতিথি নিবাস।
বিঘায় বিঘা ওই আশ্রম। হুম,
এই পর্যন্ত আশ্রমের জমি দেখুন, কত সবজি,
নতুন হচ্ছে
টমেটো ভর্তি, বেগুন ক্ষেত, আলু ক্ষেত, আর একটা নতুন বিল্ডিং হচ্ছে।
এই বিল্ডিংটা দেখো, নতুন বিল্ডিং হচ্ছে,
দেখুন ভারত সেবাশ্রম সংঘ, এই বিল্ডিংটা নতুন হচ্ছে। এই যে এখানে কত বাঁধাকপি হয়েছে, এই রাস্তা পর্যন্ত ওনাদের জায়গা। এত মানে সবজি হয় যে ওনারা খেয়ে সারতে পারেন না, বাজারে নিতে হয়। এটা হলো ভারত সেবাশ্রমের পুরনো যে মন্দির, পুরনো আশ্রম, তার জমি দেখুন, কত আলু ক্ষেত, ওই যে ভেতরে পুকুর, বিশাল জমি, কত ক্ষেত খামারি, কি সুন্দর।
কত বড় পুকুর। নতুনটা ওইটা, ওই নতুনটা
আর এইটা হলো নতুনটা, রাস্তার এই পারে দেখুন ধান লাগানো হয়েছে, আশেপাশে সব তাল গাছ, কি সুন্দর।
ধান।
আউশ আমন বড় ওরকম কিছু না।
ওইরকম আর কি, নতুন নাম আর কি। এখানে লোক থাকে, এখানে আশ্রমে
হ্যাঁ, আশ্রমের লোক থাকবেই।
আছে না?
কি সুন্দর সবুজ আর সবুজ।
হ্যাঁ,
মোটামুটি এই গেস্ট মোটামুটি একশো দেড়শো তারও বেশি হয় আবার কোনো কোনো দিন।
হয়তো, হ্যাঁ হয়ে যায়, বেশি হয়। হ্যাঁ
তারপরে আমাদের এই ছাত্রগুলো স্টাফগুলো আছে সব।
হুম, সবাই তো খাইতে হয় না।
হ্যাঁ
ডেলি ছাত্র তো নিয়ে তিন চারশো তো এক বেলায় হচ্ছে।
হ্যাঁ, আরও বেশি ছাত্র, ছাত্রগুলোই তো মোটামুটি ওই আড়াইশো আড়াইশো আড়াইশোতে স্টাফ কাজের লোকগুলো আছে।
হ্যাঁ একশো আড়াইশো না? হ্যাঁ,
তারপর।
নাম তার মতিঝিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। আশ্রমের পুকুর, ওই যে আশ্রম দেখা যাচ্ছে, এটাও আশ্রমের পুরনো বিল্ডিং। আশ্রমের পুরনো আশ্রমের শিব মন্দির। আর সেখানে দেখুন বট, বটের ঝুড়ি দিয়ে দিয়ে চারদিকে বটের ঝুড়ি দিয়ে দিয়ে একটা একটা জায়গা, মানে পুরো এই গাছ ক্যাপচার করে ফেলেছে একদম পুরো জায়গাকে। চারদিকে দেখুন কি বড় বড় গুড়ি হয়ে গেছে। সব গাছগুলোকে, অন্য গাছ তার মধ্যে থাকলেও তাকেও জড়িয়ে ফেলেছে আর কি এই বট গাছ, তার ঝুড়ি।
মানে চার কিলোমিটার।
আর এই জায়গাটা লেখা আছে রজতপুর, দুই কিলোমিটার। গরু চড়ছে, ছাগল চড়ছে, সূর্য পাটে যাচ্ছে। আকন্দ গাছ,
তুই হাঁটতে না।
আহ একটা গন্ধ আছে সুন্দর গাছে। আকন্দ ফুলের মালা দিয়ে শিবের জন্য মালা গাঁথা হয়। এই তো চৈত্র মাস এসে যাচ্ছে।
শিবরাত্রির অনুষ্ঠান আছে।
আর এই মালা তো সবসময়ই লাগে। যেখানে লেখা আছে ভারত সেবাশ্রম সংঘ। এটা নতুন, আর ওটা আমরা ঘুরে আসলাম পুরনো। ওই যে
দিয়ে স্বামীজিকে বললাম যে আমি যে কাকুর কাছে, কাকু তো আসছে, তার জন্য আর যাইনি, বিশ্বাস করুন একদম। হ্যাঁ হ্যাঁ, না কাকু আসুন। আমি কালকে স্বামীজির সাথে ইয়ার্কি ইয়ে করছিলাম যে স্বামীজিকে বললাম যে স্বামীজি আপনি যাবে, আপনি বলেননি তার জন্য যায়নি।
আপনাদের কোনো শিম টিম কিনতে হয় না, না?
না, এখান থেকে নিই।
এখান থেকেই নিয়ে যান না? অনেক ফলন হয় না?
অনেক ফলন,
খাবে কি এত? ওই দেখো বাঁধাকপি,
অনেক ফলন হয়। এগুলো তুলে তুলে মানে
ওইদিকে তো ক্ষেতের মধ্যে টমেটো একেবারে লাল হয়ে আছে।
হ্যাঁ সব ওই হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
প্রতিদিন আর কত তুলবে।
না
ফুলকপি, ব্রোকলি।
না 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 সেটা তো হ্যাঁ, আপনি ঘরে কথা বলেছিলেন না কাকু? আপনি আমাকে বলেছিলেন না? আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি তাহলে আমি ঘরটা, হ্যাঁ ঠিক আছে, দেখছেন আমি কালকে আমি ভাবছিলাম যে তারপর আর মনে পড়েনি।
হ্যাঁ, হাস করে
ঠিক আছে বাবু, আপনার না না লিখে রেখে দেবো, ঠিক আছে।
দাঁড়াইতে গিয়ে বলি আজকে মানে আশ্রমে সিম রান্না হবে নাকি?
রাত্রের রান্না তো আলাদা হয় না, দুপুরের রান্না নাকি?
এগুলো কালকের জন্য।
রাত্রে আলাদা রান্না হবে না?
ও, এগুলো কালকের জন্য।
হুম
হ্যাঁ,
কালকে সকাল থেকে কাটতে হয়, তুলে নামিয়ে।
হুম
এগুলো কালকের জন্য।
হুম।
রাতের জন্য হয়েছে বাঁধাকপি আর কলা হয়েছে, কাঁচকলা।
ও কাঁচকলা।
হুম।
ও।